উটখানা যখন আপনার চলতে লাগবে, সে অবস্থাতে দেখা যায় এক কদম দুই কদম বাবাজি গেছে, অমনি বাবা হযরতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবা যেন পেটে যেন বেদনা শুরু হয়ে গেছে, বাবাজির শরীরে যেন জ্বর, আর যেন চলতে পারে না। হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতে, জগো ভাইয়েরা, ওগো ভাইয়েরাও, আমার মনে হয় আর মক্কা যাওয়া হলো না। বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরাও হযরতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে, গো ভাইয়েরাও, আমি আর মক্কা মনে হয় যেতে পারবো না। সব ভাইয়েরা বলতেছে, বলো গো ভাই, ওগো ছোট ভাই আব্দুল্লাহ, তবে শুনে নাও শুনে নাও, তুমি তো বাড়ি যাওয়ার জন্য আমাদেরকে বললাও, তুমি কেন বাড়ি যেতে পারবে না? হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা বলছে, গো ভাইরাও, আমি যাব অমনি পেটে যেন বেদনা শুরু হয়ে গেল, আমি যাব তখন আমার শরীরে যেন জ্বর চলে আসলো। ওগো ভাই, তোমরা যাও মক্কাতে, আমার আব্বার কাছে টাকাগুলো জমা করে তোমরা আবার মুলকে শামে চলে আসবে। সব ভাইরা বলছে, না ভাই, তোমাকে ছেড়ে আমরা কোনো জায়গা যাব না। হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা বলতেছে, বলো গো ভাই, আমাদের কিছু হবে না, কিছু হবে না, যাও তোমরা মক্কা থেকে ঘুরে এসো। বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকেরাও হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বাবা একটা আপনা জায়গাতে রেখে দিল, বাবা বিছানা রেখে দিল আরাম করার জন্য। হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একটা গাছের তলাতে রেখে দিও। বলছো গো ভাই, তোমরা মুলকে শাম থেকে তোমরা বাড়ি যাচ্ছ, তোমরা তাড়াতাড়ি করে আবার মুলকে শামে ফিরে এসো। হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবাজি যেতে আর পারলেন না। এদিকে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাবাজি পথ চেয়ে তাকিয়ে আছে। দেখবেন কোন স্ত্রী যদি স্বামীকে ভালোবাসে না, যদি কোনো স্বামী যদি বিদেশ যায় আর যদি ফোনে বলে যায় বিবে কাল সকালে বাড়ি আসছি, তো কটার সময় ঢুকবে? বলো দশটার সময়। নটাতে গেলে বাবা রাস্তার দিকে তাকিয়ে আছে, কখন আসবে কখন আসবে। এটাই বাবা মহব্বত, জোরে বলেন। এটার নাম কি? জি, এটা কথা বলেন না, মহাব্বাত। এখনকার বিবিরা সেটা করে না, তুই আসলি চা না আসলি তোর ব্যক্তিগত নাকি গো? তবে কিন্তু সব মহিলারা নাই, কিছু কিছু মহিলা আছে স্বামীকে খুব ভালোবাসে না, বাসে না গো? জি ভালোবাসে। এদিকে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বাবাজি দাঁড়িয়ে আছে স্বামীকে দেখবার জন্য, জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত আব্দুল মুত্তালিবের বড় বেটা হারিস বাবা ঢুকে গেছে মক্কাতে।
মা আমিনা গেটের কাছে দাঁড়িয়ে আছে, কিন্তু বাবারা মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার একবার মুখের দিকে তাকায়, আর আব্দুল মুতালিবের বেটারা একটা একটা করে মক্কাতে ঢুকতেছে। এক নম্বর চলে গেল, দুই নম্বর চলে গেল, তিন নম্বর চলে গেল। হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাবাজি সমস্ত দেওর ভাসুরের মুখের মুখে দেখে আপনার তাকাতেছি, কিন্তু বেরাদ ইসলাম মুআজ্জাজ সামানিকেরাও এ সোনা মানিকেরাও হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বাবা স্বামীকে দেখবার জন্য কত আপনার অপেক্ষা আছে রে বাবা। যখন আট নাম্বার উটটা ঢুকে গেল, হযরতে মা আমিনা বলতে জানলা গো, এবার আবার স্বামীকে দেখতে পাবো। নয় নাম্বার উটটা যখন ঢোকা গেল, আল্লাহ গো এবার আমার স্বামীকে দেখতে পাবো। নয় নাম্বার উট যখন মক্কায় ঢুকে গেছে এবং দশ নাম্বার উটটা যেন ফাঁকা ফাঁকা। হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছে, আল্লাহ গো আল্লাহ, আমার সব দেওর ভাসুরেরা চলে আসলো, আমার স্বামী কেন নয় দশ নম্বর ওঠে নাই। বেরাদ ইসলাম মুআজ্জাজ সামানিকেরাও হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাবাজি মনটা যেন খারাপ হয়ে গেল। এদিকে এক পা দুপা করে হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাবাজি আপনার গেল আব্দুল মুতালিবের কাছে, বলো গো হুজুর গো, আপনার নয় বেটা তো বাড়ি চলে আসলো, আমার স্বামী কেন বাড়ি আসলো না? হযরত আব্দুল মুতালিব বলো গো বৌমা আমিনা, তুমিও যেখানে আমিও সেখানে, দাঁড়াও আমার বেটাদেরকে ডেকে জিজ্ঞাসা করি আমার ছোট বেটা আব্দুল্লাহ কেন আসে না। নয় বেটাকে ডাকা হলো, বড় বেটা হারিস, বেটা কি ব্যাপার তোমরা চলে আসলা, তোমার ছোট ভাই কোথায়? কেউ কিন্তু বাবা মুখটা আর খুলছে না। কেন? সব মাথাটা নিচু করে বসেছে। হযরত আব্দুল মুত্তালিব বলতে বলে, বেটারাও তবে শোনো গো, হযরত ইউসুফ আলাইহিস সালামের দশ ভাইরা তাকে ইন্দারাতে ফেলে তাকে মেরেছিল এবং কিনা তারা এসে আমাকে বলছিল বাঘে তাকে খতম করে দিয়েছে, তোমরা তো সেরকম কিছু করনি। তখন বাবা বড় বেটা হারি বলতে চাব্বা গো, না না না, আপনি যেমন ছোট ভাই আব্দুল্লাহকে যেমন ভালোবাসেন, আমরাও নয় ভাই সেরকমই ভালোবাসি। বেরাদুল ইসলাম সামানিকেরাও হযরতে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছে, ওগো বেটারা, আমার ছোট বেটা আব্দুল্লাহ কোথায়? তখন বলতে লাগলো, আব্বা গো, আমার ছোট ভাইকে আমরা সঙ্গে করে আমরা নিয়ে এসেছিলাম, কিন্তু ছোট ভাইয়ের পেটে যেন বেদনা শুরু হয়ে গেল, শরীরে যেন জ্বর শুরু হয়ে গেল। যখন বাবা এ কথা বলাও, বলার পরে হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছে, গো আব্বা হুজুর, ও গো আব্বা হুজুর, আমার স্বামীকে তাড়াতাড়ি আনার ব্যবস্থা করুন। বেরাদার হযরতে আব্দুল মুতাল্লিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছে, বলো গো আমার বড় বেটা হারিস, তবে এক কাজ করো গো, এক কাজ করো, সকাল বেলাতে যাও, আমার ছোট বেটা আব্দুল্লাহকে মক্কাতে নিয়ে এসো। ও গো বেটারা, তোমাদের বিবাহ হওয়া কাউরের দুই বছর এক বছর হয়ে গেছে, কাউরে তিন বছর হয়ে গেছে, কাউরে পাঁচ বছর হয়ে গেছে, কিন্তু আমার ছোট বেটা আব্দুল্লাহ প্রায় চার মাস বিয়ে হলো। তোমরা তো না আসলে পারতাম, তবে ছোট ভাই, তোমার ছোট ভাই আব্দুল্লাহকে কেন নিয়ে আসোনি? সকাল বেলাতে যাও এবং আব্দুল্লাহকে তাড়াতাড়ি মক্কাতে নিয়ে এসো। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়ালা আলি মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু মুহাম্মদ হরদম জবান পাক নামে মুহাম্মদ হরদম জবান সফিয়ানা মুহাম্মদ
সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বলে, এ বেটা যাও, ছোট বেটা আব্দুল্লাহকে নিয়ে এসো। ঠিক আছে আব্বা, যাব। সকাল হলো, আব্দুল হারিস বাবা এক পা দু পা করে রওনা দিল মুলকে শামের দিকে। যেই জায়গাতে হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রেখে গেছিলেন বাবাজি, গিয়ে দেখতেছে মানুষের ভিড় জমে আছে। কি ব্যাপার, আমার ছোট ভাই আব্দুল্লাহকে তো এই জায়গাতে রেখে গেছিলাম, এখানে এত মানুষ কেন?
দৌড়াতে দৌড়াতে গিয়ে বাবাজি সমস্ত মানুষকে বলছে, ভাই গো কি ব্যাপার?
নমাজি
নমাজি দিয়েছে দুশো টাকা দান, নারায় তাকবীর, নারায় রিসালাত। আল্লাহ গো দুশো টাকা দিয়েছে, আল্লাহ তিনার দানটা কবুল করে নিন, জোর কন্যা আল্লাহুম্মা আমিন।
আব্দুল হারিস দেখছে ভিড়, ভাই কি ব্যাপার গো, ওখানে মানুষ এত ভিড় কেন গো? হয় কি হয় না? দেখবেন কোন জায়গাতে অ্যাক্সিডেন্ট হয়েছে, কাউকে কোন জায়গায় মেরেছে, তো দেখবেন অনেক মানুষ। তো অনেক যারা চিনে না, কি হলো ওখানে গো, বলে অমুক হয়েছে। তো এইরকম আপনার আব্দুল মুতালিবের বড় বেটা হারিস বলছে কি ব্যাপার এখানে কি হয়েছে? বলে একজন মারা গেছে, তার এখানে মাটি দাফন কাফনের ব্যবস্থা হচ্ছে। ও তাই তো গিয়ে একটু দেখি। গিয়ে বাবা দেখতেছে, কিন্তু বাবা মুখান্ত দেখতে পেল না। হযরতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বাবাজি ওই জায়গাতে আপনার দাফন কাফনের ব্যবস্থা করলো। সেই জায়গাটার নাম ছিল মাকামে আবু আবা জায়গা, জোরে বলেন।
ওই জায়গাতে দাফন কাফন ব্যবস্থা। এদিকে হারি বলতে গো ভাই, কাকে মাটি দিলেন? সমস্ত।